দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবন শেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে সিলেট হয়ে ফিরবেন রাজধানীতে পূর্বাচল ফিটে প্রস্তুত এক ঐতিহাসিক সংবর্ধনা বিশ লাখের সমাগমে মুখর হবে রাজধানী দীর্ঘ আইনি লড়াই ও রাজনৈতিক সংগ্রামের পর দেশে ফিরছেন তারেক রহমান বিএনপি বলছে বীরের মতো প্রত্যাবর্তন মার্কিন অবরোধে সমর্থনকারীদের জন্য কঠোর আইন সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড এবং অস্ট্রেলিয়ায় মদ্যপ অবস্থায় ভিডিও ভাইরাল সচিব যাচাই করছে সত্যতা নিউজের সবাইকে আমন্ত্রণ সাথে আমি নাফিস সাধারণ এখন অসাধারণ মশলা স্বাদ বাড়ায় ছড়ায় খাবার হবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ সতেরো বছরের বেশি সময় পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর সে প্রতীক্ষার অবসান হচ্ছে তবে তারেক রহমানের এই ফেরা নিয়ে জনমনে তৈরি হচ্ছে বেশ কিছু কৌতূহল এর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন লন্ডন থেকে ঢাকায় ফেরার পথে তিনি কেন প্রথমে সিলেটে যাবেন কি আছে এই রুটের পেছনে আর এই রুটের পেছনের প্রেক্ষাপট এবং দেশে ফের উপলক্ষে নেওয়া প্রস্তুতি নিয়ে বিস্তারিত সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ সতেরো বছরের বেশি সময় প্রবাস জীবনের ইতি টেনে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর কাটছে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসানের অপেক্ষা তারেক রহমানের দেশে ফেরা নিয়ে উচ্ছ্বসিত বিএনপির নেতা কর্মীরা কিভাবে দলের শীর্ষ নেতাকে সংবর্ধনা দেবেন সে নিয়ে ব্যতি ব্যস্ত তারা শীর্ষ নেতার দেশে ফেরা উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনে ঢাকা বিভাগীয় কমিশনারের অনুমতি পেয়েছে দলটি দলনেতাকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে চান তারা রাজধানীর খিলক্ষেতের তিনশো ফিট এলাকায় গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন চলছে তারেক রহমানের জন্য ঠিক করা হয়েছে বাড়িও বিভিন্ন সূত্র থেকে জানা গেছে বাংলাদেশ বিমানের ফ্লাইটে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় ফিরবেন তারেক রহমান সঙ্গে থাকবেন রহমানও। কিন্তু অনেকের মনে প্রশ্ন কেন আগে সিলেটে নামবেন তারেক রহমান দলীয় সূত্রে জানা গেছে আগামী পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটার পর তারেক রহমানকে বহনকারী ফ্লাইট ঢাকায় অবতরণ করবে তার আগে সিলেটের যাত্রাবিরতি দেবে ফ্লাইটটি তবে নিরাপত্তার স্বার্থে বিমান থেকে নামবেন না তারেক সূত্র বলছে রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে লন্ডন সিলেট ঢাকা রুট ব্যবহার নতুন কিছু নয় এর আগেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া একই রুটে দেশে ফিরেছিলেন দু হাজার সাত সালে এক এগারো রাজনৈতিক পদ পরিবর্তনের পর তারেক রহমান গ্রেফতার হন দু আট সালে কারামুক্ত হয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান তিনি এরপর দীর্ঘ সময় সেখানেই অবস্থান করেন গেল বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে পরবর্তী সময়ে বিভিন্ন মামলায় তারেক রহমানের সাজা বাতিল হয় এবং কিছু মামলায় তিনি আইনি প্রক্রিয়ায় অব্যাহতি পান অবশেষে নিরাপরাধ হয়েই দেশে ফিরছেন তারেক রহমান নিউজ নিউজ দীর্ঘ নির্বাচনের অবসান ঘটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানীর পূর্বাচল তিনশো ফিট এলাকায় তৈরি হচ্ছে এক ঐতিহাসিক দৃশ্যপট মাত্র কয়েকদিনের ব্যবধানে যেন রূপ নিয়েছে এক জনসমুদ্রে কুড়িল থেকে তিনশো ফিট পর্যন্ত সড়কের দুই পাশে ব্যানার ফেস্টুন আর স্লোগানের মুখর চারপাশ সবকিছুই জানান দিচ্ছে একটি বড় দিনের আগমনী বার্তা তিনশো ফিট এলাকায় নির্মিত হচ্ছে বিশাল সংবর্ধনা মঞ্চ 48 বাই 36 ফুটের এই মঞ্চে শেষ মুহূর্তে ডেকোরেশনের কাজ চলছে মঞ্চ ঘিরে নিরাপত্তা তদারকিতে রয়েছে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সহ আইন-শৃঙ্খলা বাহিনী ইতোমধ্যেই দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছেন কেউ মঞ্চের সামনে দাঁড়িয়ে ফেসবুক লাইভ করছেন বা স্লোগানে স্লোগানে পুরো এলাকা মুখরিত করে তুলছেন বিএমপি নেতারা বলছেন 25 ডিসেম্বর তারেক রহমানকে স্বাগত জানাতে 20 লাখের বেশি মানুষের সমাগম ঘটানোর প্রস্তুতি সম্পন্ন হয়েছে বিশেষ ট্রেন অতিরিক্ত কোচ নিরাপত্তা ব্যবস্থা সব মিলিয়ে ফিট এলাকা প্রস্তুত এক স্মরণীয় ইতিহাসের সাক্ষী হতে দীর্ঘ সতেরো বছরের আইনি লড়াই আর রাজনৈতিক সংগ্রামের এক দীর্ঘ অধ্যায় পেরিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার সালে গ্রেফতার থেকে শুরু করে কারাভোগ নির্যাতন প্রবাস জীবন এবং একের পর এক মামলার মুখোমুখি হওয়ার গল্প সব মিলিয়ে তারেক রহমানের রাজনৈতিক জীবনে এটি এক ব্যতিক্রমী অধ্যায় সে কঠিন সময় পেরিয়ে অবশেষে মামলা মুক্ত হিসেবেই দেশে ফিরছেন তিনি তার এই প্রত্যাবর্তনকে বিএনপি দেখছে বীরের ফেরা হিসেবে বিস্তারিত জাগর এস রিপোর্টে মইনুল রোডের বাসা থেকে গ্রেফতার করা হয় বিএনপির তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমানকে এরপর শুরু হয় অমানবিক নির্যাতন অজ্ঞাত স্থানে আটকে রেখে চোখ বেঁধে আঠারো ঘণ্টা চলে নির্যাতন আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এই অমানবিক নিপীড়নের বর্ণনা তুলে ধরেছিলেন তারেক রহমান নিজেই রিমান্ড নির্যাতনের মধ্য দিয়ে আঠারো মাস কারাভোগের পর দুই সালের তিন সেপ্টেম্বর জামিন নিয়ে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান দেশ ছাড়লেও দেশের রাজনৈতিক রোশানল পিছু ছাড়েনি তারেক রহমানের শুরু হয় মামলার খড়ক সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ১৩টি এবং আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে বাহাত্তরটি মামলা হয় এর মধ্যে অন্তত পাঁচটি মামলায় যাবজ্জীবন কারাদণ্ড সহ বিভিন্ন মেয়াদে সাজা দেয়া হয় তাকে এমনকি গণমাধ্যমেও তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞাও দেয়া হয় আদালতের মাধ্যমে সব মিলিয়ে দীর্ঘ সতেরো বছরেরও বেশি সময় ধরে প্রবাস জীবন কাটিয়েছেন তারেক রহমান তবে অবশেষে সেই প্রবাস জীবনের ইতি টানছেন বিএনপির এই শীর্ষ নেতা আওয়ামী লীগ সরকার পতনের পর খোলে তার দেশে ফেরার দুয়ার রাজনৈতিক পট পরিবর্তনের পর একে একে সব মামলা থেকে খালাস পান তারেক রহমান বিএনপির আইনজীবীরা বলছেন নির্বাহী আদেশে মামলা থেকে মুক্ত করার প্রস্তাব দেয়া হয় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কিন্তু লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার না হওয়ায় নিজেকে মামলা মুক্ত করতে আইনি পথই বেছে নেন তিনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে মামলা মুক্ত হন তারেক রহমান দলটির আইনজীবীরা বলছেন তারেক রহমান নিরাপরাধ ব্যক্তি হিসেবেই দেশে ফিরছেন যদিও এর নেপথ্যে রয়েছে দীর্ঘ আইনি লড়াই ও রাজনৈতিক সংগ্রামী নেতারা বলছেন বীরের বেশে ফিরবেন তাদের নেতা আগামী পঁচিশ ডিসেম্বর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন তারেক রহমান অংশ নেবেন জাতীয় নির্বাচনে তারেক রহমানের হাত ধরে গণতন্ত্র ইতিবাচক ধারায় ফিরবে বলে মনে করছেন বিএনপি

মঙ্গলবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে নতুন দাম বুধবার থেকে কার্যকর হবে সংগঠনটি জানিয়েছে বৈশ্বিক বাজারে তেজাবি সোনার দাম বাড়ায় দাম সমন্বয় করা হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম বেড়েছে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম ছাড়িয়েছে চার হাজার চারশো পঞ্চাশ ডলার নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ ছাব্বিশ হাজার দুইশো বিরাশি টাকা একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ ষোলো হাজার সতেরো টাকা আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁচাশি হাজার একশো ছেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চুয়ান্ন হাজার তিনশো পনেরো টাকা স্বর্ণের দামের সঙ্গে রূপার দামও বাড়ানো হয়েছে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম পাঁচ হাজার একশো বত্রিশ টাকা এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা চার হাজার আটশো নিরানব্বই টাকা আঠারো ক্যারেটের প্রতি ভরি টাকা টাকা এবং সনাতন পদ্ধতির রুপার দাম তীব্র শীত ও ঘন কুয়াশায় জবুথবু হয়ে পড়েছে কুড়ি গ্রামের জনপথ কুয়াশার কারণে জেলার সড়কগুলোতে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে হাড় কাঁপানো ঠান্ডায় সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এদিকে গত কয়েকদিনের হাড় কাঁপানো ঠান্ডায় চরম বিপাকে পড়েছেন শিশু নারী ও বৃদ্ধরা বুধবার সকাল জেলায় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাতাসের জেলার প্রায় সাড়ে চরাঞ্চলে শীতের প্রকোপ দিন দিন বৃদ্ধি পাচ্ছে বৃষ্টির মতো ঝরে পড়া কুয়াশায় কাজের সন্ধানে ছুটে চলা মানুষজন পড়ছেন ভোগান্তির মুখে তীব্র ঠান্ডায় সবজি খ্যাত বীজতলা নষ্ট হওয়ার সম্ভাবনা নিয়ে তাদের দুশ্চিন্তা দিন দিন বেড়েই চলেছে রাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণ ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র বলেন জেলায় আজ সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল একশো চলতি সপ্তাহে জেলায় মৃদু প্রবাহ বয়ে যেতে পারে ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলা মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির রুহের কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার আসরের নামাজের পর শহরের মুক্ত মঞ্চে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন এনসিপি কিশোরগঞ্জ জেলা শাখার সংগঠক ইকরাম হোসাইন সংগঠক ফয়সাল প্রিন্স মুক্তিযোদ্ধা ও জুলে গণভুত্থান বিষয়ক সম্পাদক রাতুল নাহিদ ভুইয়া সংগঠক উৎস সরকার সংগঠক আদিফুর রহমান ওয়ারিয়র্স সদস্য সচিব আশরাফুল ইসলাম নাদিম। রোজিনা আক্তার পলি যুবশক্তি কিশোরগঞ্জ জেলা শাখার সদস্য সচিব জুবাইর ছাত্র শক্তির সংগঠক সাব্বিরুল হক তন্ময় অনিক অফি রোজা এবং ঐতিহাসিক পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের এর মাদ্রাসার শিক্ষার্থীরা দোয়া মাহফিল শেষে উপস্থিত শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয় এ সময় বক্তারা বলেন যেসব আধিপত্যবাদী ও ফ্যাসিবাদী শক্তি গুপ্ত হত্যার মাধ্যমে হাদিকে হত্যা করেছে তাদের বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে শহীদ উসমান হাদি ভাইয়ের জন্য মাকসিয়াতের দোয়ার জন্য আমরা এখানে একটা মাহফিল আয়োজন করেছি যেখানে আমরা তাদের আত্মার মাকফিরাত কামনায় এবং কিছু এতিন্দুস্থ ভাইদেরকে খাবার আয়োজন করার মাধ্যমে আমরা তাদের রুহের আত্মার করি শহীদ শরীফ উসমান হাদি ভাই যেন আমাদের মনের ভিতরে সবসময় থাকেন ওনার রেখে যাওয়া অসম্পূর্ণ কাজ যেন আমরা সম্পূর্ণ করতে পারি আমাদের ঘরে ঘরে যেন হাদি ভাইয়ের প্রচার এবং প্রসার সবসময় যেন থাকে আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার যেই স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নে যদি আমাদের ক্ষেপ আমাদের দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছেন আগামী দিনে যদি এই শরীফ উসমান হাদির মতো আমাদের কেউ জীবন দিতে হয় আমরা জীবন দিতে সব সময় প্রস্তুত রয়েছে কিন্তু আমরা কখনোই এই আধিপত্যবাদ আধিপত্যবাদের কাছে আমরা মাথা নত করব না ভারতীয় যেই আধিপত্যবাদ রয়েছে ভারতীয় যেই এই লেন্ডূপ দর্জিয়া রয়েছে তাদের এর কুশীলব যারা রয়েছে আমরা তাদের পাঁচ সাপ করব না লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল আসল ঝাঁজে আসল সাথে জানাবো আন্তর্জাতিক সংবাদ ভেনেজুয়েলার পার্লামেন্ট একটি নতুন আইন পাশ করেছে যার মাধ্যমে মার্কিন অবরোধ বা নো অবরোধ সমর্থনকারী ও অর্থায়নকারীদের জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে এই আইনে সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত কারাদণ্ডের ব্যবস্থা রয়েছে মঙ্গলবার আইনটি পাশ হয় এর আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সঙ্গে সংশ্লিষ্ট কয়েকটি তেলবাহী জাহাজ জব্দ করে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকার এসব ঘটনাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও জলদস্যুতার শামিল বলে আখ্যা দিয়েছে আইন উপস্থাপনকালে সংসদ সদস্য জিউসেপে আলেসান্দ্রেলো বলেন এই আইন দেশের অর্থনীতি রক্ষা এবং সাধারণ মানুষের জীবন মানের অবনতি ঠেকানোর জন্য প্রয়োজনীয় সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকায় সামরিক উপস্থিতি বাড়িয়েছে তেলবাহী জাহাজ জব্দ করেছে এবং মাদক পাচারের অভিযোগে হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে ভেনেজুয়েলা বলছে এসব পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে ভেনেজুয়েলার প্রতিনিধি স্যামুয়েল মনকাদা বলেন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন উপেক্ষা করে ভেনেজুয়েলার বিরুদ্ধে আগ্রাসী আচরণ করছে তার ভাষায় ভেনেজুয়েলা কোনো হুমকি নয় হুমকি হলো যুক্তরাষ্ট্র সরকার রাশিয়া ও চীনও যুক্তরাষ্ট্রের এসব কর্মকাণ্ডের সমালোচনা করেছে রাশিয়ার রাষ্ট্রদূত বলেন এ ধরনের পদক্ষেপ ভবিষ্যতে লাতিন আমেরিকার অন্য দেশগুলোর বিরুদ্ধেও ব্যবহৃত হতে পারে এদিকে কিছু লাতিন আমেরিকান দেশ যুক্তরাষ্ট্রের অবস্থানকে সমর্থন করলেও অনেক দেশ পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে তুরস্কের রাজধানী আঙ্কারার কাছে একটি বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ নিহত হয়েছেন আঙ্কারার একটি বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরেই তিনি যে জেটে ছিলেন সেটি বিধ্বস্ত হয় দুর্ঘটনায় বিমানে থাকা সবাই নিহত হয়েছেন নিহতদের মধ্যে আরও চারজন শীর্ষ লিবিয়ান সামরিক কর্মকর্তা এবং তিনজন ক্রু সদস্য রয়েছেন তুরস্কের কর্মকর্তারা জানান প্রাথমিক তদন্তে নাশকতার কোনো প্রমাণ পাওয়া যায়নি ধারণা করা হচ্ছে কারিগরি ত্রুটির কারণে দুর্ঘটনাটি ঘটেছে লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে আল মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন তিনি বলেন এটি একটি মর্মান্তিক দুর্ঘটনা এবং দেশ ও সেনাবাহিনীর জন্য এটি বড় ক্ষতি পশ্চিম লিবিয়ার শীর্ষ সামরিক কমান্ডার ছিলেন তুরস্কের কর্মকর্তারা জানান লিবিয়ার এই প্রতিনিধি দলটি দুই দেশের সামরিক সহযোগিতা বাড়ানো নিয়ে উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা আলোচনায় অংশ নিতে আঙ্কারায় গিয়েছিল এ ঘটনায় লিবিয়ার জাতিসংঘ স্বীকৃত সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে এই সময় জাতীয় পতাকা অর্থনিমিত রাখা হবে এবং সব ধরনের সরকারি অনুষ্ঠান স্থগিত থাকবে এবারে খেলার খবর মাত্র এগারো দিনে অ্যাশেজ সিরিজ হাতছাড়া করেছে ইংল্যান্ডের অস্ট্রেলিয়ার বিপক্ষে কোনো টেস্টে সুবিধা করতে পারেনি বেন স্টোকসের দল মাঠের ব্যর্থতার পাশাপাশি এবার সমালোচনার মুখে ইংল্যান্ডের ক্রিকেটার বোর্ড ও কোচিং স্টাফ এই সমালোচনায় নতুন মাত্রা যোগ করেছে ইংল্যান্ড ব্যাটার বেন ডাকেটকে ঘিরে ছড়িয়ে পড়া একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছড়িয়ে পড়া ওই ভিডিওর সত্যতা যাচাই করছে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবি ভিডিওতে দেখা যায় দ্বিতীয় তৃতীয় টেস্টের মাঝের বিরতিতে অস্ট্রেলিয়ার নুসায় মদ্যপ অবস্থায় হোটেলে ফেরার পথ খুঁজে পাচ্ছিলেন না ডাকেট ভিডিও ছড়ানোর কয়েক ঘন্টা আগেই ইংল্যান্ড দলের ব্যবস্থাপনা পরিচালক রব কি সানশাইন কোস্ট সফর নিয়ে তদন্তের ঘোষণা দেন যদিও ওই সফরকে আনুষ্ঠানিক ছুটি হিসেবে গণ্য করেনি ইসিবি খেলোয়াড়দের সতেজ করতেই এক বছর আগেই সফরে পরিকল্পনা করেছিলেন কোচ ব্রেন্ডন ম্যাককালাম এদিকে অ্যাডিলেড টেস্টে তুলনামূলক ভালো খেললেও ইংল্যান্ড হারে বিরাশি রানে ফলে পাঁচ ম্যাচের সিরিজে মাত্র এগারো দিনে তিন শূন্য ব্যবধানে অস্ট্রেলিয়া ইসিবি জানিয়েছে ভিডিওটি তারা খতিয়ে দেখছে এবং তথ্য যাচাই শেষ না হওয়া পর্যন্ত আর কোনো মন্তব্য করবে না সংবাদ শেষ শিরোনামগুলো একবার। দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবন শেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে সিলেট হয়ে ফিরবেন রাজধানীতে পূর্বাঞ্চল তিনশো ফিটে প্রস্তুত এক ঐতিহাসিক সংবর্ধনা বিশ লাখের সমাগমে মুখর হবে রাজধানী দীর্ঘ আইনি লড়াই ও রাজনৈতিক সংগ্রামের পর দেশে ফিরছেন তারেক রহমান বিএনপি বলছে বীরের মতো প্রত্যাবর্তন মার্কিন অবরোধের সমর্থনকারীদের জন্য ভেনেজুয়েলায় কঠোর আইন পাশ সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড এবং অস্ট্রেলিয়ায় মদ্যপ অবস্থায় যাচাই করছে সত্যতা দর্শক এই ছিল এখনকার মতো প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে